হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চলে এলাম আরও একটি নতুন ভ্লগ নিয়ে। সবার প্রথমেই আপনাদেরকে আমি জানিয়ে দিই, এই ভিডিওটা কিন্তু ছিল অনেক দিন আগে, তো মাদপুর যাওয়ার ভিডিও ছিল। তো এই ভিডিওটা আমার ফোনে অনেক দিন ধরেই ছিল, ছাড়বো ছাড়বো করে আর ছাড়া হয়নি। তো আমি দ্বিতীয়বার মাদপুর স্টেশনে কিন্তু আবার গিয়েছিলাম, কিন্তু দ্বিতীয়বারের ভিডিওগুলো তোলা হয়নি। এই ভিডিওটা ছিল তোমার দাদাভাই যখন আমাদের সাথে গিয়েছিল, তাই ভিডিওটা কিন্তু তোমার দাদাভাইয়েরই হাতে করা। ভাবলাম আর কি সেকেন্ডবারের ভিডিও হোক আর প্রথমবারের ভিডিও হোক, জায়গাটা তো মাদপুর, সেই জন্য এতদিন পরে আপনাদের সাথে শেয়ার করতে আমি চলে এসেছি। তো প্রথমেই দেখো, এখানে কিন্তু এই ঠাকুরটা তোমরা দেখে হয়তো চিনতে পারছো। আমি অনেকক্ষণ দেখে ভাবলাম, ওখানে কিন্তু ঠাকুরের পর দেখেই আমরা কিন্তু মাদপুর স্টেশনে নেমেই একদম ডাইরেক্ট আমরা টোটো ধরেছিলাম, কারণ ওখানে টোটো থেকে 10-15 মিনিটের রাস্তা ছিল মাদপুর যাওয়ার রাস্তা। তো আমরা মাদপুর চলে এসেছি। তো সবার প্রথমে বলি, কারণ মন্দিরটা ছিল মাঠের মাঝখানে, সেই কারণে কিন্তু এই সাঁকোটা পেরিয়েই মন্দিরে যেতে হবে। আর অসংখ্য টোটোর লাইন পড়ে যাবে, তো বেশিক্ষণ আপনাদেরকে ওয়েট করতে হবে না, সঙ্গে সঙ্গে ট্রেন থেকে নেমেই টোটো পেয়ে যাবে, এটুকু আপনাদেরকে ভরসা আমি দিতে পারি। ঢোকার মুখেই কিন্তু অসংখ্য পরিমাণে দাদু দিদা বৃদ্ধা আর বয়স্ক প্রতিবন্ধী সবাই কিন্তু এই রোদে কিন্তু ভিক্ষা করছে দুটো পেট চালানোর জন্য। তো আমরা যাওয়ার সময় এখানে পুজো পয়সা দেইনি, কারণ আমরা ভাবলাম যে প্রথমে পুজো দিয়ে আসি, আসার পথে দেবো, সেই কারণে এখান থেকে চলে গেলাম। আর এখানে কিন্তু বিশাল বড় আকারের একটা পুকুর আছে মায়ের নামে গড়া, আর এখানে বোটও আছে, চাইলে তোমরা বোটেও চাপতে পারো। তবে এই মন্দিরে গেলে কিন্তু একটা মেলা মেলা অনুভব আপনার হতেই থাকবে, কারণ এখানে নার্সারি, চানা, ফুচকা, আইসক্রিম, তারপরে সব কিছু তবে এখানে নিরামিষ পাওয়া যায়। এখানে আরুষ ওর বাবার হাত ধরে হাঁটছিল, আর এখানে আমি ক্যামেরা করছিলাম। আর এই দিকে অসংখ্য দোকান আছে, যেখানে ডালার জন্য আর জুতো রাখার জন্য দোকান আছে। তুমি যেই দোকানে ডালাটা নেবে সেই দোকানে জুতোটা রেখে পুজোর জোগাড় নিয়ে যেতে পারো। তো আমি সবার প্রথমে একটা ঢাকা নিয়ে মন্দিরের যে পুকুরটা আছে ওখানে কিন্তু পা ধুতে গিয়েছিলাম। পুকুরটা কিন্তু খুব মজা করা একদম ভালো ছিল, যে এখানে পড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম। আর এখানে বোট চলে, চাইলে তোমরা কিন্তু বোটে চাপতে পারো। আমাদের মা, আমি, বোন কিন্তু পা ধুতে শুরু করে দিলাম পুকুরে নেমে।
আর এটা ছিল তো
প্রথমবারের যাওয়ার ভিডিও, আমি কিন্তু মাদপুর দুবার গেছি, সেই জন্য আমি কিন্তু বারবার প্রথমবার দ্বিতীয়বার রিপিট করছি, তো তোমরা কিছু মনে করো না, তোমরা কিন্তু বুঝে নেবে। প্রথমবার গিয়েছিলাম ঠিকই, তো দিনটা ছিল শনিবার, কিন্তু ওই দিন খুব একটা ভিড় হয়নি, তারই মধ্যে হয়েছিল। আর দ্বিতীয়বার গিয়েছিলাম রাখি পূর্ণিমার দিনে, তো ওটা দাগা একটা যেহেতু কি বলে খ্যান বলে, সেই কারণে প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল। আর এখানে এইবারে দেখেছি প্রথমবারে পুকুরটা ফাঁকা ছিল, কিন্তু সেকেন্ডবারে প্রচুর পরিমাণে পুকুরে ভিড় ছিল আর প্রচুর পরিমাণে পয়সা ফেকার জন্যে এখানে অনেক বাচ্চা কিন্তু চুম্বক নিয়ে পয়সা কুড়াচ্ছিল। আর আমি প্রসাদের জন্য কী কী নিচ্ছি সেটা তোমরাও দেখে নাও কী কী নিয়েছি। এখানে মাকে তুমি তোমার সামর্থ্য অনুযায়ী কিন্তু ফল আর এই মিষ্টান্ন এগুলো নিতে পারো, এখানে কেউ তোমাকে জোর জবরদস্তি করবে না, তোমার মনের মতো তোমার যেটা ইচ্ছা তুমি নিতে পারো, তারা কিন্তু তোমার জিনিস দেখে দাম করে দেবে। পুজোর কী কী নিব সব নেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা একদম মায়ের কাছে যাব বলে রওনা দিয়েছি।
তো এগুলোই ছিল, আমরা নিয়েছি। তো খুব বেশি কিছু নিইনি। তো আমাদের থেকে অনেকে বেশি কিছু নেয়, আমাদের থেকে অনেক কিছু কমই নেয়। আমরা তবে মাঝারির মতোই নিয়েছিলাম। তবে মায়ের যেইগুলো লাগবে সেগুলো তুমি যতই দামি কমা দামি নাও না কেন, মায়ের জিনিসগুলো অবশ্যই নিতে ভুলবে না, ওগুলো সবার প্রথমেই লাগবে। এখানে হয়তো তোমরা ভাবছো একটাই গলি, তা কিন্তু নয়, এখানে কিন্তু অনেকগুলো গলি আছে, তিনটেরা গলি আছে। তো প্রচুর পরিমাণে ভিড়টা প্রথমের দোকানগুলোতেই হয়, শেষের দোকানগুলো একদমই ভিড় অল্প হয়। তো আমি কিন্তু মন্দিরে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, আর চলো মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এখানে কিন্তু সত্যিকারের মা আছে বলেই হয়তো এত মানুষ বিশ্বাস ভরসায় কিন্তু এই মন্দিরে যায়, নইলে এখানে এত পরিমাণে ভিড় হতো না। আপনাদেরকে তো আগেই বলেছি, যতই আপনি পা ধুয়ে যান না কেন, এখানে কিন্তু মন্দিরে প্রবেশ করার আগে কিন্তু ওখানে জলের ব্যবস্থা পা ধোয়ার জন্য করাই রয়েছে। কারণ এখানে মা খুব জাগ্রত, আর এখানে কোনো ভুল ত্রুটি করা যায় না। কিন্তু আমার ক্ষেত্রে আমি প্রথমবার কীভাবে জানি না, হয়তো আমার অজান্তেই ভুল হয়ে গেছে। তো আমি পা ধুয়েই কিন্তু মন্দিরে প্রবেশ করছিলাম। প্রথমবার পুজো দেওয়ার জন্য হয়তো আমার ভুল ত্রুটি হয়েই গেছে, কিন্তু আমার অজান্তে হয়ে থাকার কারণে আমি কিন্তু জানি না আমার কি ভুল হয়েছে। আমার প্রথমবারের কি ভুল হয়েছিল সেটা ধরার জন্য আমি সেকেন্ডবার গিয়েছিলাম আমার ভুলটা বোঝার জন্য। তো আমার সাথে কি ঘটেছিল সেটাই নিশ্চয়ই তোমরা শুনতে চাও। চলো তোমাদেরকে তাহলে ঘটনাটা বলি। প্রথমত বলি, আমি অনেক দিন আগে থেকে যাবো যাবো করেছিলাম, তাই আমি মায়ের মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম। তো প্রথমবার পুজো দেওয়ার জন্য আমার হয়তো একটু ভুল হয়েই গিয়েছিল আমার অজান্তে, সেটা আমি বুঝতে পারিনি। এক মাস পরে আমি বুঝতে পারলাম রাত 2:30টার সময় আমি ঘুমিয়েছিলাম। তো মা ছিল বলেই আমার জীবনটা পেয়েছি আমি, কারণ মা না থাকলে হয়তো আমি এই জীবনটা একদমই পেতাম না। তোমাদের দাদাভাই কিন্তু বাইরে চলে গিয়েছিল, আর আমি আর আরুষ ওই দিন ঘুমিয়েছিলাম। অন্যান্য দিনের মতোই কিন্তু আমরা মশারি খাটিয়েই মশারির চারপাশ কিন্তু ভালোভাবে মুড়িয়েই কিন্তু শুয়েছিলাম। হঠাৎ কি জানি বাতাসের মধ্যে আমার সাইডের যে মশারিটা কোনোভাবে একটু কন খুলে গিয়েছিল। তো খোলার কারণে কিন্তু মা মনসা মায়েরই আর সাপ বা রূপ বলতে পারো, আমি নামটা এই ধরবো না, তো সে আমার পুরো মাথা গড়াতেই চুপচাপ বসেই ছিল, বলতে পারো শুয়েছিল। আমি যদি কোনোভাবে পাশও মারতাম আমার হাতটা হয়তো ওর গায়ের ওপরই পড়তো। কি জানি মা কেন আমার ঘুমটা ভাঙিয়ে দিল। আমি কোনো কারণ ছাড়াই আমার ঘুমটা ভেঙে যায় ওই রাতে, রাত 2:30টার সময়। তো আমি ঘুম ভেঙে দেখলাম যে আমার পাশে কিছু আছে আর চিকচিক করছে। তো ওই চিকচিকটা দেখে আমি কোনো কিছু ভাবনা ছাড়াই আমার ছেলেকে কোলে নিয়ে আমি পাশ থেকে বেরিয়ে চলে আসি খিল খুলে। তো এসে বাড়িতে মা বাবাকে সবাইকে ডাকি যে চলো আমি একটা জিনিস দেখেছি। তো ওই কারণে ওই রাতেই সাপটাকে সবাই দেখেছি। তো মা মনসা আবার সেকেন্ডবার হয়তো আমার হাতে পুজো নিতে চেয়েছিল আমার ভুলের কারণে, তাই আমি সেকেন্ডবার আবার পুজো দিতে গিয়েছিলাম। তো প্রথমবারের ভিডিওতেই আমি সেকেন্ডবারের ভিডিওটা তুলে ধরলাম, কারণ সেকেন্ডবার আমি একদমই ভিডিও বানাইনি। আর ওই দিন বাবা মা আর আমি ছিলাম, আর আরুষ এত পরিমাণে দুষ্টামি করেছিল সেই কারণেও আর ভিডিওটা করিনি। তো এখন আমি মা মনসার দয়ায় কিন্তু বেঁচে ফিরে এসেছি।
আর যারা যারা মাকে ভালোবাসো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে যেও।